জয় জগন্নাথ নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা অদিতের গল্প কবিতার আসরে আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা কিছুদিন পরেই জগন্নাথ দেবের রথযাত্রা এই দিনটিকে উদযাপন করার জন্য এই দিনটিকে শ্রদ্ধা জানিয়ে আজকের আমার নিবেদন জগন্নাথ দেবের রথযাত্রাকে কেন্দ্র করে রথযাত্রা উপলক্ষে কবিতা সুজান মিঠির রথ জগন্নাথ সরেন বয়স বারো রুগ্ন অপুষ্ট সকালবেলা নুন ছড়িয়ে পান্তা খেয়ে সে ঘর থেকে বেরিয়েছে আষাঢ়ের মেঘ ঘন হয়ে আসছে কালো হয়ে যাচ্ছে পদ ঘাট জগন্নাথ সরেনের চোখে আলো দাদা বললে ওদের সঙ্গে মিলে তুই তো অনেক দিন ধরে রথ বানিয়েছিস রে ভাই যা যা আজই তো রথ তোকে ঠিক টানতে দেবে রথ টানলে কি হয় রে দাদা রথ টানলে জগন্নাথের আশীর্বাদ পাওয়া যায় তাতে শরীর খারাপ ভালো হয়ে যায় অনেক ভালো হয় দু বছরের বড় দাদা কত জানে জগন্নাথ ভাবে সেও জগন্নাথ তাকে আশীর্বাদ করবেও জগন্নাথ জগন্নাথ হাসে ছুটতে ছুটতে যায় রতলা জগন্নাথের মনে পড়ে এই তো সেদিন রায়বাবুদের খুকিটা জলে পড়ে গিয়েছিল সে দেখতে পেই ঝাঁপ জগন্নাথ দেবের আশীর্বাদ ছিল বলেই না খুকিটাকে বাঁচাতে পেরেছিল সে এটা ওটা কাজ করে জগন্নাথ এর ওর খামারে গরুর খড় কাটে ধান ঝাড়ে পয়সার ঘাম দিতে দিতে জগন্নাথ হাসে তাদের সাঁওতাল পাড়ায় তাকে বলে জগন্নাথ তোর মাথায় জগন্নাথের আশীর্বাদ আছে রে সান্নালবাবুর জন্য এক ছুটে এত রাতে যে ইঞ্জেকশন জগন্নাথ এনে দিল তাকে তার নিজের জন্য না জগন্নাথ মাথা নাড়ে ভাগ্যিস জগন্নাথের আশীর্বাদ আছে আমার মাথায় দাদা বললে আরো জোরে ছোট জগন্নাথ রথ আণিত জগন্নাথ প্রাণ পনে ছুটে রত এসে দাঁড়ালো লিকলিকে হাত দুখানা দড়ির কাছাকাছি নিয়ে যেতেই রায় বাবুর হুঙ্কার বাবু এগিয়ে এসে বললেন বাছা তুমি দূরে যাও তোমরা যে সাঁওতাল তুমি ছুলে জগন্নাথ রেগে যাবেন যে জগন্নাথ সরেন না ছুলেও জগন্নাথ সত্যই রেগে গেলেন ভীষণ ক্রুদ্ধ হলেন ভয়ঙ্কর ক্রোধে ফেটে পড়তে লাগলো আকাশ মেঘ চিরে চিরে বিদ্যুতের ঝলকানি ঝড় ঝড় প্রবল ঝড় সকলে টঠস্থ কম্পিত এই শুভ দিনে এমন বিপর্যয় কেন ঈশ্বর ঝড়ের গতি ক্রমশ বাড়ছে রথের রশি ধরে রাখতে পারছে না রায় সান্নাল মুখার্জি ব্যানার্জিরা জগন্নাথ ভিজছে রথের ছাদ ভেঙে পড়েছে রথ ওলট পালট হতে চলেছে মাটিতে লুটিয়ে পড়তে চলেছেন জগন্নাথ বলরাম সুভদ্রা জগন্নাথ সরেন বুক দিয়ে ঠেলে ধরলো রথ তার সরু সরু হাত দিয়ে রুখিয়ে দিতে চাইল ঝড় মুহর মুহর বজ্রপাতের নিচে দাঁড়িয়ে বলল সব ভালো করো ঠাকুর ঝড়ের প্রকোপে রথ থেকে জগন্নাথ ছিটকে এলেন মাটিতে পড়ার আগেই লুফে নিল জগন্নাথ ভিজতে ভিজতে এগোতে লাগলো সে ধীরে ধীরে বৃষ্টি থেমে গেল ঝড় শান্ত হল রথের দড়ি ছিন্ন ভিন্ন জগন্নাথের কোলে মামাবাড়ি যাচ্ছেন জগন্নাথ সুভদ্রাও বলরামও তার মাথায় এসে বসলেন রক্তলায় লোকে লোকার অন্য রায় কাঁদছেন জগন্নাথ শরীরের কাঁধে কলেশ্বর জগন্নাথের সাঁওতাল পাড়ায় মানুষের ঢল তারা জোর হাত করেছে তারা আনন্দে ভেসে যাচ্ছে বৃদ্ধ মঙ্গল মুর্মু বুকে হাত রেখে বলে মানুষ এভাবেই একদিন হয়ে যায় জয় জগন্নাথ শ্রোতা বন্ধুরা আজকের আমার নিবেদন কেমন লাগলো অবশ্যই জানাবেন পরিশেষে জগন্নাথ দেবের রথ এবং রথের দড়ির সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি জগন্নাথ দেবের রথের নাম নন্দী ঘোষ এই রথের দড়ির নাম শঙ্খচুর নাগিনী বড় ভাই বলরামের রথের নাম তালধ্বজ এই রথের দড়ির নাম বাসুকি নাগ ও বন সুভদ্রার রথের নাম দর্পদলন এই রথের দড়ির নাম স্বর্ণচুর নাগিন পুরীর রথ চলার সময় রাস্তায় তিনটি দাগ পড়ে যা আমাদের তিনটি পবিত্র নদী গঙ্গা যমুনা সরস্বতী শ্রোতা বন্ধুরা আজকে এই পর্যন্তই আগামী দিনে আরও এরকমের কোনো কবিতা গল্প নিয়ে আসব আপনাদের সামনে আপনাদের সাথে ভাগ করে নেব সেগুলো আপনারা সুস্থ থাকবেন ভালো থাকবেন জগন্নাথের কৃপায় সুস্থ মনন চিন্তনে থাকবেন নমস্কার